এখানে আগামীকাল লক্ষকণ্ঠে গীতা পাঠকে কেন্দ্র করে সনাতনীদের মধ্যে ব্যাপক জাগরণ হয়েছে এবং সফলতার চূড়ান্ত শিখরে গিয়ে কালকে এটা পৌঁছাবে। এবং যে উদ্দেশ্য নিয়ে কর্মসূচি, ধর্ম রক্ষতি রক্ষিত, আগে ধর্ম রক্ষা। অনেক কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক না পাওয়ার যন্ত্রণা আছে, কিন্তু ধর্ম আগে। এই জাগরণটা বাংলায় দরকার ছিল, তার সোপানটা কাল তৈরি হবে। আর 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার দিন বাড়িতে বাড়িতে দীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এটার সম্পূর্ণতা আসবে।
Suvendu, একদম এই যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, যেভাবে দেখা যাচ্ছে যে প্রচুর লোক সমাগম হবে, রাষ্ট্রবাদীদেরকে আপনার কেউ তো।
তো আমাদের সাথেই 5000 লোক এখন। মমতা বন্দ্যোপাধ্যায় মনে প্রাণে সব শক্তি দিয়ে এটা আটকাতে চাইছে। ওই জন্য হাওড়াতে যারা আসবেন তারা যাতে লঞ্চে বাবুঘাট না পেরোয়, লঞ্চ বন্ধ থাকবে কাল সকাল 6টা থেকে। গেটের জন্য রুটের বাস তোলা যাবে না, ডিএমরা সার্কুলার দিয়েছে। এত বড় ব্রিগেডের মতো জায়গায় প্রোগ্রাম, এখানে একটা সিভিক ভলেন্টিয়ার খুঁজে পাবেন না। সমস্ত স্বেচ্ছাসেবক আর হিন্দু সৈনিকদের উপরে আমরা ছেড়ে দিয়েছি। এখানে এত বিরাট 1-1.5 লক্ষ মানুষ আসবে, তার নিরাপত্তা, তার পার্কিং, কোনো কোঅর্ডিনেশন মিটিং কলকাতা পুলিশ থেকে করে, কর্পোরেশন থেকে এখানে এত মানুষ আসবে, তার যে ন্যূনতম পানীয় জল, তার যে একটু নেচার কলিং, পরিষ্কার পরিচ্ছন্ন, তার ন্যূনতম 5টা সাফাই কর্মী দিতে হবে, সেটাও করেনি। আমরা এখানে বসে বসে এতক্ষণ আমাদের হরিজন গিরিজন সাফাই কর্মী যারা আমাদের ভগবান, তাদেরকে আহ্বান করলাম সকালবেলা এসে তারা যাতে কাজ করে, ব্যক্তিগতভাবে উদ্যোগ নিতে হচ্ছে।
সুনীল মণ্ডল বলেছেন যে আমাদের সংসদ থেকে বিতাড়িত করা হয়েছে, বিজেপির যত সদস্য আছে তাদের গ্রাম থেকে বিতাড়িত করুন, মেরে তাড়িয়ে দিন।
কে বলছে?
সুনীল মণ্ডল, বিজেপি।
যে মাফলার জড়িয়ে অমিত শাহের মিটিং এ জয়েন করতে গেছিল সেই সুনীল মণ্ডল। তো এগুলো কম্পিটিশন করছে কারণ টিকিট পাওয়ার জন্য। আপনারা দেখাচ্ছেন সুনীল মণ্ডলের নাম তো জানেই না। যদি সুনীল মণ্ডলকে আমি কাউন্টার করি ওর নাম্বার একটু বাড়বে, সুনীল মণ্ডল তাহলে টিকিটটা পেয়ে যাবে। সুনীল মণ্ডলের যদি পিতৃ পরিচয় সঠিক থাকে, একটা বিজেপি কর্মীকে গ্রাম ছাড়া করে দেখুন, তারপরে সুদ আর আসলে কি করে হিসাব নিতে হয় 72 ঘন্টার মধ্যে নিয়ে নেবে।
দাদা, শিশির অধিকারীকে রাজনৈতিক গুরু বলেছেন সুবল মান্না, কাঁথির চেয়ারম্যান, তাকে তৃণমূল শোকজ করেছে।
আমি এটা নিয়ে কিছু বলবো।